ত্রিকোণমিতি বেসিক ক্লিয়ার। আজকের ক্লাস আমরা কমপ্লিট করব ত্রিকোণমিতির অধ্যায় শুরু করার আগে যে বিষয়গুলি জানা থাকা জরুরি। তো প্রথমেই যদি আমরা ত্রিকোণমিতির ইংলিশ ফর্মটা দেখি, যেটা আমরা বলি ট্রাইগোনোমেট্রিক, এটাতে ভাঙলে আমরা তিনটা অংশ পাই। ট্রাই যেটা অর্থ হইতেছে তিন, গণ এটা আসছে গণ শব্দ থেকে, যার অর্থ হইতেছে ধার। ধার জিনিসটা কি? এই যে একটা বাহু, এই যে আরেকটা বাহু, এই যে আরেকটা বাহু, এই যে তিনটা জিনিস না, এটি হইতেছে আমাদের ধার। এই তিনটা বাহু হইতেছে তিনটা ধার। এবং ম্যাট্রিক আসছে ম্যাট্রন শব্দ থেকে, যেটা আমরা বলি পরিমাপ। এগুলো হচ্ছে গ্রিক শব্দ, এগুলো থেকে মূলত এই ট্রাইগোনোমেট্রিক কথাটা আসছে। তিনটা বাহু, তাইলে তিনটা বাহুর তিনটা নাম থাকা উচিত। আমাদের যদি আমরা বাহু ভেদে ত্রিভুজ হিসাব করি, আমাদের ত্রিভুজ তিন প্রকার। বিষমবাহু, যার একটা বাহু সমান না, সমবাহু যার সব বাহু সমান, সমদ্বিবাহু দুটা বাহু সমান আরেকটা বাহু সমান না। এবং সেম ভাবে যদি আমরা কোণের ভিত্তিতে হিসাব করি, আমাদের ত্রিভুজ তিন প্রকার। একটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণী, যার তিনোটা কোণই সূক্ষ্মকোণ, 90 ডিগ্রি থেকে ছোট। আরেকটা হচ্ছে আমাদের স্থূলকোণী, যেটার অন্তত একটা কোণ 90 ডিগ্রি থেকে বড়। এবং ফাইনালি যেটা নিয়ে আমরা কথা বলবো, আমাদের সমকোণী ত্রিভুজ, একটা কোণ 90 ডিগ্রি বা সমকোণ। তো এখানে আমরা দুইটা সমকোণ আঁকছি, আমরা কাজ শুরু করি। আমরা এখানে যেহেতু তিনটা বাহু আছে, তিনটা বাহুর অবশ্যই তিনটা নাম থাকা উচিত। এইখানে এটা হচ্ছে আমাদের সমকোণ, 90 ডিগ্রি আশা রাখি আমরা চিনি। এই যে বক্স দ্বারা আমি 90 ডিগ্রিগুলি বুঝাইছি, একদম স্ট্রেট যেগুলি থাকে, ঠিক আছে, ওগুলো আমরা কি বলি? সমকোণ বলি। তো সমকোণের বিপরীত দিকে যে বাহুটা বা সবচেয়ে বড় যে বাহুটা, ত্রিভুজের ভেতরে অবস্থিত সবচেয়ে বড় যে বাহুটা থাকে তার আমরা কি বলি? অতিভুজ বলি। তাইলে এটা হইতেছে আমাদের অতিভুজ, অতিভুজ যার ইংলিশ কি? হাইপোটেনাস। ইংলিশ নামটা জানা থাকলে ভালো, না থাকলেও তেমন কোনো প্রবলেম নাই। তো এটা হইতেছে আমাদের হাইপোটেনাস বা অতিভুজ, অতিভুজ। এখানে অতিভুজ এটা তো তাহলে লিখে ফেলি অতিভুজ। তাহলে আর দুজন রয়েছে, একটা হইতেছে আমাদের বিপরীত বাহু, যার আমরা সাধারণত লম্ব নামে চিনি। আরেকজন হইতেছে আমাদের সন্নিহিত বাহু, যার আমরা সাধারণত ভূমি নামে চিনি। তাইলে একটা নাম হইব লম্ব আর একটা নাম হইব ভূমি। এটার নাম লম্ব, এটার নাম ভূমি। হ্যাঁ ঠিক আছে, আবার ঠিকও নাই। কেন? আমাদের যতক্ষণ পর্যন্ত কোণ ইন্ডিকেট করে না দিব, কোণ বলতে আমরা যেটা নিয়ে কাজ করবো, এটা তো আমাদের 90 ডিগ্রি বুঝলাম। এটা ছাড়া আমাদের এখানে একটা সূক্ষ্মকোণ আছে, এখানে আরেকটা সূক্ষ্মকোণ আছে। এই দুইটা থেকে যেটা নিয়ে তোমার অঙ্কগুলি হইব, ওইটা হইতেছে আমাদের বইলা দেওয়া কোণ। ওই কোণটা জানার পর আমরা ইন্ডিকেট করতে পারি কে লম্ব কে ভূমি। তো ধরো আমরা ধরে নিলাম আমরা এইখানটায়, এই যে এই জায়গাটা হইতেছে আমাদের থিটা কোণ। একটু লিখি, সে আমাদের কি থিটা কোণ, এটার আমরা কোণ ধরছি। তাইলে তার বিপরীতে যে থাকে তার নাম হইতেছে বিপরীত বাহু, বা আমাদের পরিচিত কথা সে হইতেছে লম্ব। তাহলে এই বাহুটার নাম কি? লম্ব, ঠিক আছে, যার আমরা অপোজিট সাইডও বলি। এবং সাথে যেজন আছে সে হইব তাইলে কি? ভূমি।
বা সন্নিহিত বাহু, যার ইংলিশ নাম কি অ্যাডজেসেন্ট। তো এই ছিল আমাদের তিনটা বাহু। এইখানে আমি আরেকটা সেম সেম ত্রিভুজ আঁকছি, কিন্তু একটু ঘটনা, আমি এবার কোনটা উপরে দিয়ে দিলাম। ধরো এখানে এবার কোণ দিয়ে দিলাম আলফা। তাহলে আমি এই আলফা কোণ নিয়ে যেহেতু কাজ করতেছি, আলফার অপোজিটে কি এই বাহুটা আছে না, তাহলে সে এখন আমাদের লম্ব, মানে বিপরীত বাহু। কোণের অপোজিটে যে থাকে তার আমরা কি বলি, বিপরীত বাহু বা অপোজিট বলি। তো এটার নাম হইতেছে এবার লম্ব। এটার নাম কি? এটার নাম তাহলে অবশ্যই ভূমি। কথাটা কি আমরা ক্লিয়ার হইছি? আমাদের লম্ব ভূমি তাহলে ডিপেন্ড করে আমাদের দেওয়া কোণের উপরে, কেউ আমাদের কোণ বলে দিছে ওইটার উপর ডিপেন্ড করে আমরা কোণগুলি লিখি। এবার আমরা এই কোণগুলির থিটা, আলফা, বিটা, গামা এরকম অনেকগুলিতে লিখতে পারি। সাধারণত আমরা কি কি লিখি, যেমন এটা হইতেছে আমাদের থেটা, থেটা, এটা হইতেছে আমাদের আলফা, তারপরে এরকম আমাদের আছে বিটা আছে, আমাদের গামা আছে, এরকম আছে ওমেগা আছে, ফাই আছে। এই যে এগুলো ধারা প্রকাশ করে। কোনগুলি সাধারণত থিটা ধারা দিতে পারে, আলফা ধারা দিতে পারে, বিটা ধারা, গামা ধারা, ফাই ধারা, ওমেগা ধারা, এগুলো ধারা প্রকাশ করতে পারে। আবার আরেকভাবে প্রকাশ করতে পারে, ধরো এটার আমি নামকরণ করলাম এ ভি সি। এই ত্রিভুজটার কথা চিন্তা করি, এই ত্রিভুজে তারা বইলা দিল সাইন এ, কি বলে দিছে সাইন এ। ধরো এই কোন টোন কিছু উল্লেখ নাই, এই কোণটা নাই, ধরে না কি বলে দিছে সাইন এ, তাইলে কার ইন্ডিকেট করতেছে, এই যে কোণ কিন্তু এটাতে বুঝাইতেছে, একটু বুঝছো। এগুলি দিয়া কোণ ইন্ডিকেট করতে পারে, আবার ত্রিভুজের যে নাম আছে ওগুলো দ্বারাও ইন্ডিকেট করতে পারে। যেমন এই ত্রিভুজের বেলায় যদি আমি চিন্তা করি, লেখা দিল সাইন এ, তাইলে তারা কোন সূক্ষ্মকোণটা ইন্ডিকেট করতেছে, এই যেটারে। আবার ধরো এখানে লেখা দিল টেন সি লেখা দিল, তাইলে কোনটা ইন্ডিকেট করতেছে এটারে। তখন তুমি এটারে কোণ ধরবা, তাহলে এর তোমার লম্ব হয়ে যাবে, এর তোমার ভূমি হইব। যদি সাইন এর কথা চিন্তা করি তাহলে কোণ হইতাছে এ, লম্ব হয়ে যাবে ভিসি এ, ভূমি হয়ে যাবে আমাদের এ বি এ। ব্যাপারটা কি ক্লিয়ার? এই কোণ ধারা উল্লেখ করতে পারে বা ত্রিভুজে যেই নাম আছে ওগুলো ধারা উল্লেখ করতে পারে। এবার ত্রিকোণমিতিতে অবদান এমন একজন আমাদের পিথাগোরাস, যিনি একটা সূত্র দিয়া গেছে, এই তিনটা ত্রিভুজের মধ্যে সম্পর্ক নিয়ে একটা সূত্র সে দিয়া গেছে। তো ধরো এখানে আমি একটা সমকোণ অঙ্কন করতেছি, আমরা জানি এটা হচ্ছে আমাদের কি অতিভুজ, অতিভুজ। তারপর এটা ধরো কোণ ধরে নিলাম, তাহলে এটা হইতেছে আমাদের লম্ব, এটা হইতেছে আমাদের ভূমি। সে বইলা গেছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এই সূত্রটা জানা থাকলে আমরা ত্রিভুজের যে কোনো দুইটা বাহু থেকে আরেকটা বাহু বের করতে পারি এটার হেল্প নিয়ে। ধরো তোমার কেউ বলে এসে লম্ব এবং ভূমির মান, তুমি চাইলে অতিভুজের মান বের করতে পারবা। এখন ধরো এটার একটু আমরা নামকরণ করি, এটার নাম দিলাম এ ভি সি, তাহলে অতিভুজ হইতেছে এসি, একটু লিখি এসি স্কোয়ার।
লম্বের নাম কি? কোণের অপোজিট এটা আছে এবি, তাহলে দিয়ে দিলাম আমরা এবি স্কোয়ার। এখানে ভূমি, ভূমি হইতেছে ভিসি, তাহলে দিয়ে দাও তুমি ভিসি স্কোয়ার। ব্যাস, আমাদের সূত্র দাঁড়ায় গেছে। এখন সমকোণী ত্রিভুজটা এমন থাকলেও সমকোণী ত্রিভুজ, কেউ যদি বলে না একটু আমি অন্যভাবে আঁকতে চাই বা আমাদের প্রশ্ন একটু অন্যভাবে দিয়ে দিল, তো দেখো হ্যাঁ, যেইভাবেই থাক আশা রাখি সমকোণটা চিনতে তোমাদের প্রবলেম হওয়ার কথা না। দেখছো তো এখানে 90 ডিগ্রি কোণটা অবশ্যই যেটা নাকি একটু বাঁকা আঁকছি, কিন্তু জিনিসটা কি এ ভি সি, এটা হচ্ছে আমাদের অতিভুজ। এবার যদি এটা আমরা কোণ ইন্ডিকেট করি, এটা হইব লম্ব, এটা হইব ভূমি, ঠিক আছে? এই হইলো ঘটনা। এখন আমরা কিছু অভেদ আছে ওগুলো একটু প্রমাণ করে দেখাই। আমাদের তিনটা অভেদ আছে, অভেদগুলো এখানে একটু লিখি। একটা হইতেছে সাইন স্কোয়ার থিটা প্লাসের cos square theta is equal to কত? 1। আরেকটা আছে আমাদের sec square theta মাইনাসের tan square theta is equal to 1, এবং ফাইনালি আরেকটা কোসেক স্কোয়ার থিটা মাইনাসের cot square theta is equal to 1। তো চলো আমরা একটা একটা করে একটু প্রমাণ করে দেখি। প্রথম আমরা এটারই নেই, তো আমরা কি একটু লেখা নেই, সাইন মানে কোন বাহু বাই কোন বাহু। সাইন থিটা হইতাছে লম্ব বাই অতিভুজ, cos theta cos হইতাছে ভূমি বাই অতিভুজ, এবং ফাইনালি আমাদের tan theta হইতাছে লম্ব বাই ভূমি। আমি আশা রাখি এগুলো তোমাদের জানা আছে, তাও যদি জানা না থাকে একটু যেখানে নিতে চাও এই কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশনে চেক করো। এই বিষয়ে আমি দুইটা ক্লাস করছি, ওগুলো দেখলে তোমাদের ডিগ্রি এবং সূত্রগুলি মনে রাখার সিম্পল ওয়ে জেনে ফেলতে পারবো, মানে ইজিলি শেষ হয়ে যাব। আর হ্যাঁ, আর আরেকটু কথা, আমরা গণিতের একটা কোর্স লঞ্চ করতে যেতেছি, যেটা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমরা পুরোটা গণিত কমপ্লিট করব। অনুশীলনের প্রশ্নগুলি, বোর্ড প্রশ্ন, এমসিকিউ, মানে বলতে পারো কমপ্লিটলি যা প্রয়োজন তোমার 100 প্রিপারেশন কমপ্লিট করার জন্য সব থাকবে এটাতে। আমরা 4 মাসের মধ্যে কোর্সটা কমপ্লিট করে দেব। আমরা প্রতিটা ক্লাসে লাইভে নেব, যাতে তোমাদের ডাউটগুলি তখনই ক্লিয়ার হয়ে যায়। আর প্রতিটা ক্লাসে রেকর্ডেড থাকবে, যদি কোনটা মিস হয়ে যায় পরবর্তীতে তোমরা দেখে নিতে পারবা। আর এটার অ্যাক্সেস তোমরা একদম তোমার এসএসসি পর্যন্ত পাইবা, যখনই প্রয়োজন ঢুকে আমাদের থেকে হেল্প নিতে পারবা, ক্লাসগুলি দেখে নিতে পারবা। তো এই কোর্সটাতে যদি ভর্তি হতে চাও আমাদের ডিসক্রিপশনটা চেক করতে পারো, অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখা যেতেছে এর তো যোগাযোগ করতে পারো, এর তো WhatsApp আছে, তুমি তোমার যে কোনো প্রশ্ন এরতে করতে পারো। ঠিক আছে, তাইলে আশা রাখি এই কোর্সটা করার পরে গণিত তোমার কাছে খুব ইজি মনে হইব। তো আমরা আমাদের প্রশ্নে ফিরি। আমরা এই অভেদটা প্রমাণ করে দেখাই, সাইন স্কোয়ার কস স্কোয়ার। তো একটু এইখানটাতে আমরা লিখি সাইন স্কোয়ার থিটা প্লাসের কস স্কোয়ার থিটা। আচ্ছা, সাইন মানে কি জানছি আমরা? লম্ব বাই অতিভুজ। এখানে একটু তাকাও তো, ধরো এটাতে আমরা প্রমাণ করে দেখাইছি, লম্বের নাম হইতেছে এবি, তো আমরা লিখলাম এবি, সাইনের সাথে যদি স্কোয়ার আছে তার সাথে স্কোয়ার আসবো। তারপর হইতেছে অতিভুজ, অতিভুজের নাম কি? এসি না, তো দিয়ে দিলাম আমরা এসি, তার উপরেও কি স্কোয়ার। কস মানে কি? কস মানে হইতেছে ভূমি বাই অতিভুজ, ভূমির নাম কি? ভিসি, তো দিয়ে দাও এইখানটাতে তুমি ভিসি স্কোয়ার। কস নিচে কি আছে? অতিভুজ, অতিভুজের নাম কি? এসি, তো দিয়ে দিলাম আমরা এসি স্কোয়ার। আশা রাখি বুঝছো। সাইন লম্ব বাই অতিভুজ, লম্বের নাম লিখছি, অতিভুজের নাম লিখছি। কস ভূমি বাই অতিভুজ, ভূমির নাম অতিভুজের নাম, সবার সাথে স্কোয়ার ছিল, আমরা স্কোয়ার দিছি। এবার একটু লসাগু করো তো, এসি স্কোয়ার এসি স্কোয়ার, তাহলে লসাগু এসি স্কোয়ারই হইব। এর দ্বারা ভাগ করলে 1, 1 এর উপরেরটার গুণ দিলে যা আছে ঠিক তাই, এর দ্বারা ভাগ করলে 1, 1 এর উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই। এখন একটু খেয়াল দাও তো, আমরা কি প্রমাণ করছিলাম না A B square plus এর BC square is equal to AC square? তো এইটা আর এটা কি সেম জিনিস? এই যে এইটুক আর এইটুক সেম, ওইটার মান যেহেতু এসি স্কোয়ার, তো একটু বসায় দাও। উপর দিলে আমরা কি পাইলাম? এসি স্কোয়ার, নিচেও কি পাইলাম? এসি স্কোয়ার, কাটলে কত পাওয়া যায়? জাস্ট একটা 1। ব্যাস, আমাদের একটা অভেদ কিন্তু প্রমাণ হয়ে গেছে এই যেটা। আবার এর থেকে চাইলে তুমি অন্যান্য দুটো সূত্র বের করতে পারো, যেমন সাইন স্কোয়ার এই পাশে রাইখা দিলা, তাহলে হয়ে গেল 1 মাইনাসের কস স্কোয়ার থিটা। আবার তুমি চাইলে কসটার ওই পাশে রাখতে পারো, তাহলে ওই পাশে হয়ে যাব 1 মাইনাসের সাইন স্কোয়ার থিটা, হইলো একটা। এখন আমরা আরেকটা একটু প্রমাণ করে দেখাই, এটা আমরা প্রমাণ করে দিই নাকি? এটা করতেছি sec square theta মাইনাসের টেন স্কোয়ার থিটা, এটার মান আমাদের 1 দেখাইতে হইব। sec মানে কি? কসের উল্টা না? তাইলে অতিভুজটা উপরে হইব, আমাদের ভূমি এক হইব নিচে, তাইলে আমরা কি বলতে পারি? sec theta হইতাছে আমাদের অতিভুজ উপরে, অতিভুজ উপরে, আর আমাদের ভূমিটাই কই? নিচে। তাহলে লিখতে পারি অতিভুজের নাম আমরা জানছি এসি, তাহলে এখানটাতে লিখে দিই আমরা এসি স্কোয়ার। তারপর নিচে কি আছে? ভূমি, ভূমির নাম কি? ভিসি, তো লেখা দাও তুমি ভিসি স্কোয়ার মাইনাস 10 মানে হইতাছে লম্ব বাই ভূমি, লম্বের নাম কি? এবি, তো উপরটাতে লেখো তুমি এবি স্কোয়ার, ভূমির নাম কি? ভিসি, তাহলে লেখা দাও ভিসি স্কোয়ার। লসাগু যদি করি তাহলে পাওয়া গেল ভিসি স্কোয়ার, ভাগ দিলে 1, 1 দিয়ে উপরটার গুণ দিলে যা আছে ঠিক তাই, ভাগ দিলে 1, 1 দিয়ে উপরেরটার গুণ দিলে যা আছে ঠিক তাই। এই জিনিসটা পেলাম এসি স্কোয়ার মাইনাস এবি স্কোয়ার। আচ্ছা, এখানে একটু লাইন একটু বাড়াই তো একটা, এসি স্কোয়ার এবি স্কোয়ার ওই পাশে প্লাস ছিল, ওই পাশে আসলে অবশ্যই কি হয়ে যাইব? মাইনাস। তাহলে ওই পাশে কারে পাইলা তুমি? ভিসি স্কোয়ার। এইটা আর এটা কি সেম? এসি স্কোয়ার মাইনাস AB square same. তাহলে এটার মান আমরা কি পাইছি? BC square. তো বসায় দাও, ভিসি স্কোয়ার, নিচেও পাইছি ভিসি স্কোয়ার, কাটলে কত? 1। ব্যাস আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। এগুলো ছিল আমাদের অভেদ। তো এইটা করলাম, এটা তোমরা নিজেরা কইরো। এইখানে আমি দুটো ত্রিভুজ আঁকছি, এটার নাম হচ্ছে এবিসি, এটার নাম হচ্ছে PQR। আমি দুইটার সদৃশ মানে একরকম করে রাখতে চাইছি। এটা হচ্ছে সাইজে ছোট, এটা হচ্ছে সাইজে বড়, মানে বলতে পারি এটা হচ্ছে একটা ছোট সাইজের ফুটবল, এটা হচ্ছে একটা বড় সাইজের ফুটবল। সাইজ কিন্তু একই, দেখতে একই রকম, সাইজের শুধু কি ছোট আর বড়। বৃত্ত আর এটা হচ্ছে ত্রিভুজ, একটু বুঝে নিও, বোঝানোর ক্ষেত্রে আর কি এভাবে বলছি। এটা যেই সাইজ এটা ঠিক ওই রকমই দেখতে একটু বড় সাইজ। যদি এইরকম হয়ে থাকে তাদের বেলায় যদি আমি এবি রে ভিসি দ্বারা ভাগ করি, এবি রে ভিসি দ্বারা ভাগ করি, আর এইখান থেকে যদি আমি PQ রে QR দ্বারা ভাগ করি, সেম রেজাল্ট পাবো। বুঝছি ঘটনাটা? ছোট জিনিসের জন্য সেম সেম যেই রেজাল্ট বের হইব, বড়টার অনুপাত ঠিক একই রকম বের হইব। বুঝছি কথা? এবার এটা যত ছোট হোক যত বড় হোক, যদি এটার জন্য আমি সাইন বের করি, ধরো এটার মান হচ্ছে 30 ডিগ্রি, এটার মান কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাদের অনুপাত অনুপাত সমান, মানে তাদের বাহুগুলির সাইজ কেমন? একদম সমান সমান। অনুপাত যদি হিসাব করি, এটা দেখতে যেইটুক, এটা দেখতে ওই রকমই সাইজে বড়, কিন্তু একই আকৃতির, আকৃতিটা সেম যদি হইয়া থাকে, তাইলে এটার বেলায় যদি তুমি সাইন 30-র মান বের করো, ধরো সাইন 30-র মান বের করতেছো, সাইন 30 মানে লম্ব বাই অতিভুজ, লম্বের নাম কি? লম্বের নাম হইতেছে এবি, তারপর অতিভুজের নাম হইতেছে কি এসি। এটার জন্য তুমি যেই রেজাল্ট পাইবা, ধরো এখানে 30 উল্লেখ না করে থিটা দিয়ে দিলাম, এটার জন্য তুমি যেই রেজাল্ট পাইবা সাইন 30, এই বড় ত্রিভুজের জন্য সেম রেজাল্ট পাইবা। এটার নাম কি? লম্বের নাম PQ, অতিভুজের নাম হইতেছে PR। মানে তুমি লিখতে পারো AB by AC is equal to PQ by PR। ঘটনা কি বুঝছি? এই হইতেছে আমাদের ঘটনাটা। তো আমরা ছোট একটা জিনিস হিসাব যেভাবে করি, সেম ভাবে আমরা বড় একটা জিনিসের হিসাব ওইভাবে বের করতে পারি। তো এর জন্য আমাদের ওই যে বড় একটা দালান, এটা ওই যে কি বলে আমাদের মাইপা দেখতে হবে যে এটা কত, আমরা ছোট্ট একটা হিসাব দিয়ে বা সূর্যের কোণের উন্নতি কোণ অবনতি কোণ এগুলো আমরা হিসাব বের করতে পারি। এগুলো আমরা পরবর্তীতে শিখবো যখন আমরা নবম দশম অধ্যায়গুলি করি। তো এই ছিল মোটামুটি আমাদের বেসিক। এগুলি জানা থাকলে আমরা অধ্যায়ের অঙ্কগুলি খুব সুন্দরভাবে শুরু করতে পারবো। তো সামনের ক্লাস থেকে আমরা অধ্যায়গুলি কমপ্লিট করা শুরু করব, ঠিক আছে? তো প্লে লিস্টটা ফলো করতে থাকো, যদি নিয়মিত আপডেট পাইতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর অবশ্যই যে কোর্সের কথা বললাম কোর্সটাতে ভর্তি হয়ে দেখতে পারো, ইনশাল্লাহ ভালো ফিডব্যাকই পাইবা। ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই।